রোশনাই আরণ্যকে ফোন করে মুম্বাই আসতে বলে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। গল্পের শুরুতে আমরা দেখতে পাই রোশনাই ডাক্তারের সাথে কথাবার্তা বলছে। ডাক্তারবাবু রোশনাইকে জিজ্ঞেস করে যে সে প্রেগনেন্ট কিনা। তখন রোশনাই উত্তরে বলে, আগের ডাক্তার তো আমাকে বলেছিল আমি প্রেগনেন্ট, কিন্তু তেমন কোনো টেস্ট তিনি করাননি। তখন ডাক্তারবাবু বলে, প্রেগনেন্সির কিছু উপসর্গ দেখা দিলে প্রেগনেন্সি হয়ে যায় না, এটা অন্য কিছুও হতে পারে, ইমিডিয়েটলি কিছু টেস্ট তোমাকে করাতেই হবে। টেস্টগুলো করানোর পর ডাক্তারবাবু জানতে পারে যে রোশনাই প্রেগনেন্ট নয়, রোশনাইয়ের পেটের মধ্যে একটা বড় টিউমার রয়েছে, সেই কারণে এই সমস্ত উপসর্গগুলো দেখা দিচ্ছিল। ঠিক তখনই সেখানে আদিত্য কাপুর চলে আসে। আদিত্য কাপুর ডাক্তারবাবুকে বলে, ডাক্তারবাবু আপনি টাকা পয়সার কথা কোনো চিন্তা করবেন না, রোশনাই যেন সঠিক চিকিৎসাটা পায় এটা আপনি খেয়াল রাখবেন। তখন ডাক্তারবাবু আদিত্যকে বলে যে যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে আগামীকাল দুপুরে আমরা রোশনাইয়ের অপারেশনটা করিয়ে ফেলবো। ডাক্তারবাবু আদিত্যকে জিজ্ঞেস করেন, আপনি রোশনাইয়ের কে হন? আমি জিজ্ঞেস করছি কারণ অপারেশনের জন্য একটা বন্ডে সই করতে হবে। ঠিক তখনই আদিত্য উত্তরে বলে, রোশনাইয়ের আপন বলতে কেউ নেই, আমি রোশনাইয়ের বন্ধু ধরতে পারেন। ঠিক আছে, আপনি রোশনাইয়ের অনুমতি নিয়ে বন্ডে সই করতে পারেন, কোনো অসুবিধা হবে না। ঠিক তখনই আদিত্য কাপুর রোশনাইয়ের বেডে যায় এবং রোশনাইকে জিজ্ঞেস করে, তোমার যদি কোনো আপত্তি না থাকে কালকে দুপুরেই তোমার অপারেশনটা সাকসেসফুল হবে, আর অপারেশনের জন্য সামান্য একটা বন্ডে সই করতে হবে, এটা প্রত্যেক অপারেশনের আগেই হয়, ভয় পাওয়ার তেমন কিছু কারণ নেই রোশনাই। এই বলে আদিত্য কাপুর রোশনাইকে সান্ত্বনা দিতে থাকে। রোশনাই তখন রাজি হয়ে যায় সই করার জন্য এবং এটাও সাথে বলে যে স্যারজিকে একবার কল করে সমস্তটা জানাতে। ঠিক তখনই আদিত্য কাপুর অরণ্যকে কল করে এবং সমস্তটা খুলে জানায়, যেটা শুনে অনেকটা হতভম্ব হয়ে যায় অরণ্য। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। আর এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে? আর ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।